আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আবার মিলিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো। আমাদের মাঝে উপস্থিত আছেন শাইখ জাহাঙ্গীর আলম মাদানী, তিনি অধ্যয়নরত মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। আর আজকের বিষয়টি নির্ধারিত হয়েছে জাকাতুল ফিতরের বা ফিতরার বিধান বা হুকুম কোরআন ও সহিহ হাদিসের আলোকে। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমি শাইখকে বিনীত অনুরোধ করছি, শাইখ এখন শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আলোচনা করার তৌফিক দান করেছেন এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন, সঠিক বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করার তৌফিক দান করছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিয়ত দ্বীনের সাথে থাকার তৌফিক দান করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম শান্তি বর্ষিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে খুব সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে সাদকাতুল ফিতর বা যাকাতুল ফিতর, এর সাথে সংলগ্ন যাকাত সম্পর্কে কিছু আলোচনা করব। সাদকাতুল ফিতর এবং যাকাত দুইটা আলাদা আলাদা বস্তু, যদিও নামগতভাবে একরকম। সাদকাতুল ফিতরটা হচ্ছে ব্যাপকভাবে প্রত্যেকটি মানুষের উপর ফরজ, চাই সে ছোট হোক, বড় হোক, গরিব হোক, ধনী হোক, গোলাম হোক, যে শ্রেণীর মানুষ হোক না কেন, সবার জন্য সাদকাতুল ফিতর এটা হচ্ছে ফরজ। কিন্তু যাকাত সবার জন্য ফরজ না, যার সম্পদ রয়েছে তার জন্য ফরজ। আবার সম্পদের নির্ধারিত নির্ধারিত পরিমাণ থাকা লাগবে, আবার নির্ধারিত পরিমাণ থাকলেই হবে না, এক বছর পূর্ণ হতে হবে, তারপরে জাকাত ফরজ হবে। তো এই জন্য যেহেতু ব্যাপক একটা বিষয় আমাদের সামনে, আম একটা বিষয় সবার জন্য ফরজ, এই জন্য আমাদের সর্বপ্রথম সে বিষয়টাই জানা লাগবে যেটি আমাদের সবার জন্য ফরজ। তো আমরা সে বিষয়টি সম্পর্কে জানবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেওয়া একটি বিধান বিধান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ফরজ হয়ে আসা একটি বিধান। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিত্র। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরকে ফরজ করেছেন। ফরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন জাকাতুল ফিতর, জাকাতুল ফিতরকে। জাকাতুল ফিতর যে ফরজ একটা বিধান, এটা স্পষ্ট। এই ব্যাপারে আমাদের আর কোনো কথা থাকার মানে আপত্তি থাকার কোনো যুক্তি নাই। এখন কাদের ওপর ফরজ, কোন শ্রেণীর মানুষের ওপর ফরজ, সে বিষয়টা পরে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আগে পরিমাণটা উল্লেখ করছেন, সাআন মিন তামারিন, এক সা পরিমাণ তামার, যে একটা মানুষের উপর যে ফরজ এটা কতখানি, সেটা হচ্ছে পরিমাণটা হচ্ছে এক সা পরিমাণ। অনেকটা হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফরজ বিধান দিয়েছেন, এই বিধান সাআন মিন তাআমিন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসটার সামনে আমরা আলোচনা করব। তো সাআন মিন তামারিন, এক সা পরিমাণ তামার, এটি হচ্ছে ফরজ। আর সাআন মিন শাইরিন, এক সা পরিমাণ যব, তাহলে পরে এক সা পরিমাণ তামার, এক সা পরিমাণ যব, এটা হচ্ছে ফরজ। আলাল আবদে ওয়াল হুররে, বলছিলাম যে কাদের উপর, চাই সে দাস হোক অথবা সে মুক্ত মানুষ হোক, সাধারণ মানুষ হোক, দাস অথবা সাধারণ মানুষ। অযাকার অল উনস, সে পুরুষ মানুষ হোক মহিলা মানুষ হোক। ও সগীর অল কাবীর, সে চাই বড় বৃদ্ধ মানুষ হোক অথবা ছোট বাচ্চা হোক। শ্রেণীর মিনাল মুসলিম, মুসলিমদের মধ্য থেকে যত শ্রেণীর মানুষ রয়েছে সব শ্রেণীর মানুষ এটা তাদের উপর ফরজ। ফরজটা কত, কতক্ষণ পর্যন্ত? এটা ঈদের সালাতের আগ পর্যন্ত। আমার আবিহা আন্তআদ্দা ক্বাবলা খুরুজ সালাত ইলা নাস, খুরুজ নাস ইলা সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়েছেন এটাকে বের করা যতক্ষণ পর্যন্ত মানুষ সালাতে বের না হয়। তাহলে পারে এটা আদায় করতে হবে কখন পর্যন্ত? মানুষ সালাতে বের হবে, যখন মানুষ সালাতের জন্য বের হয়ে যাবে তার আগ পর্যন্ত। এখন যদি কেউ সালাতে বের হওয়ার পরে বের করে তাহলে পারে কি হবে? সাদকাতুল ফিতর হবে? সাদকাতুল ফিতর হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন, নির্দেশ দিলেন যে তোমরা সাদকাতুল ফিতর বের করো যখন পর্যন্ত, আদায় করো যতক্ষণ পর্যন্ত মানুষ সালাতের জন্য বের হয়। মানুষ যখন সালাতের জন্য বের হয়ে গেল তখন পর্যন্ত আপনি দিতে পারবেন। মানুষ বের হয়ে গেছে, ঈদগাহের ময়দানে চলে গেছে, ঈদের সালাত হয়ে গেছে, ঈদের সালাতের পরে যদি কেউ মনে করে যে আমি সাদকাতুল ফিতর আদায় করব, তাহলে তার জন্য আর সাদকাতুল ফিতর থাকবে না, সেটা সাধারণ সাদকা হয়ে যাবে। কেউ যদি এরকম চিন্তা ভাবনা করে তাহলে পারে এটা মোটেও সঠিক একটা চিন্তা নয়, ভুল একটা ধারণা। তাহলে পারে আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন। ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন যাকাতুল ফিতরকে সাআন মিন তামারিন, একসা পরিমাণ তামার, সাআন মিন সাইরিন, একসা পরিমাণ জব, আলাল হুর আলাল আবদে ওয়াল হুররে, একজন দাস হোক, একজন সাধারণ মানুষ হোক, একজন দাস হোক, একজন সাধারণ মানুষ হোক, একজন বৃদ্ধ মানুষ হোক, একজন ছোট বাচ্চা হোক, একজন পুরুষ হোক, একজন মহিলা হোক, মুসলিমদের মধ্যে যত শ্রেণীর মানুষ রয়েছে সব শ্রেণীর মানুষের পক্ষ থেকে জাকাতুল ফিতর, জাকাতুল ফিতর হচ্ছে ফরজ একটা বিধান। প্রত্যেক শ্রেণীর মানুষকে এই জাকাতুল ফিতর আদায় করতে হবে। চাই আপনার চাই আপনার বাসাতে খাবার থাক বা নাই থাক, আপনি অন্যর থেকে ধার করে নিয়ে এসে দেন, তারপর আপনাকে জাকাতুল ফিতর আদায় করতে হবে। এটা হচ্ছে আপনার জন্য ফরজ একটা বিধান। কেউ যদি এটাকে এদিক ওদিক করার চেষ্টা করে তাহলে পরে বুঝবেন তার ভিতরে নেফাকি আছে। তো যাই হোক, আমাদেরকে এই ফরজ বিধানটাকে মান্য করতে হবে, ফরজ বিধানকে মানতে হবে। এই ব্যাপারে আমাদের কারোর আপত্তি নেই যে এটা ফরজ বিধান নয়। আসি আমরা জাকাতুল ফিতর কি দিয়ে দিব, কিভাবে দিব, কতটি পরিমাণ দিব, এই পরিমাণটা এবং কি দিব, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব আজকে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না নুতঈহা ফি জামানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে দিতাম সাআন মিন তাআমিন, এক সা পরিমাণ খাদ্যদ্রব্য। বুঝলেন কথাটা, খুব সোজা হিসাব যে আমরা কি দিব এই বিষয় নিয়ে ভেজাল লেগে যায়। টাকা দিব, চাউল দিব, জব দিব, ধান দিব, বিশেষ করে আমাদের বাংলাদেশে যে ভেজালটা থাকে। তো তাহলে পর আমরা কি দিব? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুতিহা ফি জামানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাআন মিন তাআমিন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে এক সা পরিমাণ খাদ্য দিতাম। এক সা পরিমাণ খাজুর হতে পারে, জব হতে পারে, কিসমিস হতে পারে, আঙ্গুর ফল হতে পারে। তো এই কিসমিস তো আল্লাহ রাসূলের জামানাতে দিয়েছে, খাজুর তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে দিয়েছে, জব তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে দিয়েছে। তাহলে পারে এগুলো বিষয় নিয়ে আপত্তি থাকার কোনো কথা নাই। আপত্তি আসবে কি নিয়ে? ধান, চাউল এগুলো নিয়ে না। তাহলে পারে এখন আমরা ধান দিতে পারি কিনা, চাউল দিতে পারি কিনা? আবু সাঈদ খুদরি বলছেন আমরা খাদ্য দিতাম। খাদ্য যে কোনো অবস্থায় হতে পারে। আপনার চাউল রয়েছে, আপনি চাউল দেন, চাউলে দিতে হবে, এটাই হচ্ছে বিধান, সুস্পষ্ট হাদিস, এর বিপরীত কোনো হাদিস নাই। চাউল দিব, এই চাউলের পরিমাণ একসা পরিমাণে দিতে হবে। কেউ যদি মনে করে যে আমরা অন্য জিনিস কিনতাম, যদিও এখন খাজুরের দাম বেশি আমাদের বাংলাদেশে বা অন্য কোনো রাষ্ট্রে, এরকম যদি হয়ে যায় যে চাউলের দাম বেশি হয়ে গেছে, আমাদের বাংলাদেশে ও সুবিধাবাদ জিন্দাবাদ, কিছু কিছু মানুষ আছে যে চিন্তা ভাবনা করে যে আমরা গম দেব, চাউল না দিয়ে গম দেবো। তো কেন গম দিবে? গমের দাম কম, এজন্য গম দেওয়ার চেষ্টা করে। আমাদের বাংলাদেশে যেহেতু খাদ্য হচ্ছে আমাদের চাউল, এটাই হচ্ছে প্রধান খাদ্য, আমাদেরকে সেটাই দিতে হবে, আমাদেরকে প্রধান খাদ্যই দিতে হবে। কারণ আমাদের খাদ্য চাউল না, সাধারণ মানুষ গম না, গম না, সাধারণ মানুষ গম ব্যবহার করে না আমাদের বাংলাদেশে, খুব কমই মানুষ ব্যবহার করে। তো যদি দেখা যায় যে চাউলের দাম বেড়ে গিয়েছে আর খাজুরের দাম কমে গিয়েছে, একসা খাজুরে আপনি দুই মুদ তথা হাফ আপনার হাফসা চাউল পাবেন, এইরকম যদি পরিস্থিতি চলে আসে, তারপরেও যেহেতু আপনার খাদ্য হচ্ছে চাউল, সেহেতু আপনাকে এক সা পরিমাণই খাদ্য দিতে হবে, এর কম আপনি দিতে পারবেন না। এক সা পরিমাণ আমাদেরকে খাদ্য দিতে হবে। খাদ্য যে কোনো বস্তু হতে পারে, যদি আপনার গম হয়, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে সে সময় গম দুই মুদ দিত মানুষ, মানুষ দুই মুদ প্রচালনা শুরু করেছিল। এই দুই মুদের প্রচালনাটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ছিল। এজন্য আমরা যদি ফের সেদিকে আমরা যদি সেদিকে লক্ষ্য করে বলি যে আমরা দুই মুদ গম দিব তাহলে পরে হবে, এইরকম বিষয়টা হবে না। আমাদেরকে পূর্ণাঙ্গ একসা পরিমাণই দিতে হবে। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমা আনা ফালা আজালু উখরিজু কামা কুনতু উখরিজু ফি জামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে আমি যেভাবেই বের করতাম সেভাবেই বের করব, মানে এক সা পরিমাণেই দিব, এর দ্বিতীয় কোনো কল নাই। এই এক সার কম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ছিল না, এক সার কম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ছিল না, এক সার কম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ছিল না, এক সার কম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ছিল না। এই এক সার কম যেটা এসে চালু হয়েছে সেটি হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে। একটা হাদিস বুখারী শরীফের একটা অস্পষ্ট হাদিসকে নিয়ে এসে প্রমাণ করার চেষ্টা করে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে আপনার খাজুর কমে যায়, খাজুরের মদিনাতে খাজুরের একটু সংকট দেখা দেয়, এর ফলে মানুষ আপনার দুই মুদ গম দিয়েছে, মানুষ দুই মুদ গম দিয়েছে, হাদিসের বর্ণনাটা এভাবে এসেছে। তারপরে বর্ণনা করছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে মানুষ দুই মুদ গম দিয়েছে। তারপরে বলছে যে যখন খাজুর কমে যায় তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুরের বদলে জও দিয়েছেন, খাজুরের বদলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জও দিয়েছেন। তো কোন মানুষ দিয়েছে এটা স্পষ্ট না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খাজুরের বদলে গম দিয়েছে এটাও না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুরের বদল জব দিয়েছে, জব দিয়েছে এবং একসা পরিমাণে দিয়েছে। এই হাদিসের ব্যাখ্যায় যে ব্যাখ্যাকারী ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন, এই ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন যে এই যে ঘটনাটা উল্লেখ করা হয়েছে বুখারী শরীফের এই ঘটনায়, এই ঘটনাটা দুই মুদ গম তথা হাফসা গম দেওয়ার এই বর্ণনাটা হচ্ছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে, এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে নয়। তাহলে পারে স্পষ্ট হয়ে যাচ্ছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম কোনো আমল ছিল না যে তিনি এক সা জয়ের বদল এক সা খাজুরের বদল আপনার হাফসা আহ গম দিয়েছে বা দুই মুদ গম দিয়েছে, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর পরবর্তী সময় কোনো সাহাবী যদি কোনো নতুন ভাবে কোনো প্রথা চালু করে থাকে, তাহলে পারে সে প্রথা যদি সরাসরি হাদিসের বিপক্ষে যায় তাহলে পারে আমরা সেটা মানতে বাধ্য না। তবে তিনি যদি কোনো ইজতিহাদ করে থাকে, কেউ তার ইজতিহাদ মানলেও মানতে পারে, তবে ইজতিহাদ ভুলও হতে পারে, সঠিকও হতে পারে। আমাদেরকে সে বিষয়টি লক্ষ্য করতে হবে। আমরা এই বিষয় যদি না লক্ষ্য করি তাহলে পারে ক্ষতিগ্রস্ত আমরাই হব। আসুন আমরা জেনে নিই যে এই খাদ্যদ্রব্য বিষয়টা আমাদেরকে দিতে হবে বা টাকা দিতে হবে, এই বিষয়টা আমরা স্পষ্ট করি। খাদ্যদ্রব্য দেওয়ার ব্যাপারে ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ এবং ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তারা প্রচন্ডভাবে এর গুরুত্ব আরোপ করেছেন এবং খাদ্যদ্রব্যই দিতে হবে তারা এটাই সাব্যস্ত করেছেন। হযরত আবু হানিফা রহিমাহুল্লাহর মতে এবং ইমাম সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ তারা দুইজন বর্ণনা করেন যে কেউ যদি তার মূল্য দিয়ে দেয় তথা টাকা দিয়ে দেয়, ফুলুস বা রিয়াল বা টাকা যেটাই বলি না কেন ডলার, তাহলে পারে সে দিতে পারে। এটা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত। আপনি যদি দেখতে যান আহ মেসর যে ফতোয়া বোর্ড আছে সেখান থেকে তারা টাকার ফতোয়া দিয়েছে যে কেউ যদি টাকা দেয় তাহলে পারে দিয়ে দিতে পারে। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর একটি বড় কওল নিয়ে জল ঘোলা হচ্ছে, সেটা হচ্ছে ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন, আমাদের কিছু ভাই রয়েছে তারা এই কথাটিকে উল্লেখ করেন, ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন যে কেউ যদি টাকা দেয় তাহলে পরে টাকা দিতে পারবে, টাকা দেওয়া এটা হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ মত। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ মত হচ্ছে খাদ্যদ্রব্য দিতে হবে, তবে যদি খুব ফকিরদের বা মিসকিনদের বৃহৎ স্বার্থে, ফকির এবং মিসকিন এদের বৃহৎ স্বার্থে আপনার ইয়া দিতে দিতে পারে, টাকা দিতে পারে। এখন আসি আমরা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কওলের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে যে আমরা খাদ্যদ্রব্য দিব বা টাকা দিব, এটা কেন দেবো? তুমাতুল মাসাকিন, মিসকিনদের যেন খাবারের ব্যবস্থা হয়। মিসকিন কাদেরকে বলে জানেন? মিসকিন হচ্ছে যা তারাই যাদের এক সন্ধ্যা খাবার আছে, পরের সন্ধ্যা কি খাবে তার খাবার নাই, এরা হচ্ছে মিসকিন। তো তুমাতুল মাসাকিন, মিসকিনদের যেন খাবারের ব্যবস্থা হয় এই জন্য আপনি দিবেন।
তাহলে পারতে এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে খাদ্যই দিতে হবে, টাকা দেওয়া যাবে না। আপনি মিসকিনকে খেতে দেন। এখন যদি বলেন ঢাকা শহরের যারা ফকির আছে আপনি তাদের দিকে তাকান আর বলেন যে আহ আমরা টাকা দিব, কারণ মানুষ তো খেতে পায়, তারা কিনতে পায় না। ঢাকা শহরের ফকির বা মিসকিনদের যদি দিকে যদি দেখতে যান তাহলে পরে দেখেন তাদের অ্যাকাউন্টে তিন লাখ টাকা করে আছে, দুই লাখ টাকা করে আছে, এক লাখ টাকা করে আছে। তারা ফোন ব্যবহার করে, কোথায় টাকা পায়? বুঝতে পেরেছেন কি? তারা মিসকিন না। আপনি মিসকিন যদি দেখতে যান, গ্রাম অঞ্চলে যান, বাড়ির ভিতরে বসে আছে, খেতে পায় না, এইরকম মানুষ হচ্ছে, কিন্তু বলতেও পারে না, তারা বলতেও যায় না। এই মানুষগুলো বাড়ি পর্যন্ত আপনি খাবারের ব্যবস্থা পৌঁছে দেন। এরাই হচ্ছে মিসকিন বর্তমান সময়ে। বর্তমান সময়ে যারা ফকির ভিক্ষা করে বেড়ায় এরা ফকির নয়। আপনাকে আমি চ্যালেঞ্জ ছড়ে দিতে পারি, যারা এই ফকির ভিক্ষা করে বেড়ায় এরা টাকার জন্য ভিক্ষা করে, খুব কমই মানুষ রয়েছে। দশ পার্সেন্ট নব্বই পার্সেন্ট হচ্ছে ফকির। এটা হচ্ছে একটা ব্যবসা, এই মিস একে ভিক্ষা করে এটা হচ্ছে একটা ব্যবসা। আপনি যদি দেখতে যান তাহলে পারে দেখতে পাবেন গ্রাম অঞ্চলে এমন কিছু মানুষ রয়েছে, এমন কিছু পরিবার রয়েছে যারা খেতে পায় না কিন্তু বলতেও পারে না, খেতে পায় না কিন্তু বলতেও পারে না। এই সমস্ত মানুষগুলোর আপনার খাবারের ব্যবস্থা করা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব। কিন্তু আমরা তাদের ব্যবস্থা করে না। ওই রাস্তাতে যে ফকির ভিক চেয়ে বেড়াচ্ছে আমরা তার দিকে লক্ষ্য করতেছি। যাই হোক, আমাদেরকে এই বিষয়টাকে লক্ষ্য করতে হবে। এখন আসি, আমরা তো টাকার দলিল পেলাম। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেন যে খাদ্য দেওয়া হচ্ছে ওয়াজিব, আবশ্যক। বুঝতে পেরেছেন কি? যারা টাকার কথা বললে এরা টানা ছেঁচড়া জায়েজ করার চেষ্টা করেছে, টাকা টাকা টানা ছেঁচড়া জায়েজ করার চেষ্টা করেছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলেন খাদ্যদ্রব্য দেওয়া হচ্ছে ওয়াজিব। আল্লামা সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনিও বলেন খাদ্যদ্রব্য দেওয়া হচ্ছে ওয়াজিব। আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন খাদ্যদ্রব্য দেওয়া ওয়াজিব, কিন্তু কেউ যদি টাকা দেয় এ টাকার ব্যাপারে যে কওল, যে বর্ণনা এসেছে এই বর্ণনাটা হচ্ছে খুবই দুর্বল। সময় কি শেষ হয়ে আসছে?
পনেরো মিনিট আছে শায়েখ।
সমস্যা নেই। তো ইমাম আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন যে এই খাদ্যদ্রব্য দেওয়াটা হচ্ছে ওয়াজিব। এই খাদ্যদ্রব্য দেওয়া বাদ দিয়ে টাকা বা মানসামানা দেওয়ার ব্যাপারে যে বর্ণনাটা এসেছে এই বর্ণনাটা হচ্ছে দুর্বল। যারা টাকা দেওয়ার কথা বলেছে বা মূল্য দেওয়ার কথা বলেছে এরা কোনোভাবে টেনে ছেঁচড়ে মূল্যটাকে জায়েজ করার চেষ্টা করেছে। আর যারা খাদ্য দেওয়ার কথা বলেছে তারা খাদ্যটাকে ওয়াজিব বলে দিয়েছে। এখন আপনি বলুন, আপনি ওয়াজিব ছেড়ে জায়েজকে গ্রহণ করবেন নাকি জায়েজ ছেড়ে ওয়াজিবকে গ্রহণ করবেন, এটা আপনার দায়িত্ব। তবে আপনাকে আমি বলে গেলাম, কোরআন হাদিসকে সামনে রেখে খাদ্যদ্রব্য দেওয়াই হচ্ছে ওয়াজিব, এবং এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় একটা সুন্নাত, এটা হচ্ছে খোলাফায়ে রাশিদিনদের বড় একটা সুন্নাত। আল্লামা আল্লাহ আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি এমন কোনো কাজ করলো যে কাজটা আমাদের কাজের অন্তর্ভুক্ত নয়, সেটা হচ্ছে প্রত্যাখ্যানযুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিন খাদ্যদ্রব্যের বাইরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দিনারের ব্যবহার ছিল, দিরহামের ব্যবহার ছিল, তিনি কোনোদিন খাদ্যদ্রব্যের বাইরে দিনার বা দিরহাম এগুলো কিছু দেয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেয়নি, আবু বকর দেয়নি, উসমান দেয়নি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেয়নি। আপনি কোথা থেকে পেলেন? যে বলেছে সে ইজতিহাদ করে বলেছে, যদি তার ভুলও হয় তারপরে সে নেকি পাবে, কিন্তু আপনার যদি ভুল হয় তা আপনি কি করবেন? আপনি তো কোনো নেকি পাবেন না, আপনি তো ক্ষতিগ্রস্ত হবেন। যে বলেছে সে আপনাকে বলেনি যে আমার কথা মানতে হবে, যে বলেছে সে কোনোদিন বলেনি যে আমার কথা মানতে হবে, সে তার মতো করে একটা কথা বলার চেষ্টা করেছে, কোরআন এবং হাদিসকে সামনে রেখে সে তার নিজের বুঝটাকে বের করার চেষ্টা করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে এই ছোট্ট বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে। আমরা আসি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানাতে যখন গমের প্রচলন হয়, তখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, গমের প্রচলনটা কিরকম ছিল যে এখান থেকে স্পষ্ট হয়ে যাবে যে আপনি টাকা দিবেন নাকি খাদ্যদ্রব্য দিবেন। গমের যখন প্রচলন হয় তখন গমটা ছিল কিরকম যে খাজুরের দাম যত তার চাইতে দ্বিগুণ হয়ে গিয়েছিল গমের দাম। মানে খাজুরের দাম যদি পাঁচ টাকা হয় তাহলে পরে গমের দাম হচ্ছে দশ টাকা। তো তাহলে পরে এই খাজুরের দামের উপর ভিত্তি করে কিছু মানুষ কি করছিল, হাফ মুদ করে, দুই মুদ করে, মানে হাফসা করে আপনার ইয়া দেওয়া শুরু করে, গম দেওয়া শুরু করে। তা আপনি কি হাফসা গম এটাকে ইয়া করেন, গ্রহণ করেন? আপনাকে যদি আমি বলি যে এখন খাজুরের দাম যত আছে খাজুরের চাইতে অন্য কোনো একটা খাদ্যদ্রব্য যেটার দাম খাজুরের চাইতে বেশি হবে, তার ডবল হবে, ওটার হাফসা দিবেন, আপনি দিবেন কি? দিবেন না। তাহলে পারে তারা যে হাফসা দিছিল এটা কিসের জন্য? ওই মূল্যের উপর ভিত্তি করে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা এটা কখনোই করব না, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে যেভাবে বের করেছিলাম আমি সেভাবেই বের করব, খাদ্যদ্রব্য থেকে একসা পরিমাণেই দেব। বুঝতে পেরেছি কি? খাদ্যদ্রব্য আপনার যাই হোক আপনাকে একসা পরিমাণে দিতে হবে। এখানে মূল্যটা উদ্দেশ্য নয়, বরং খাদ্যদ্রব্যই হচ্ছে এই জন্য আমাদেরকে খাদ্যদ্রব্য দিতে হবে। আমরা টাকা পয়সা যদি দিই, দেওয়ার চিন্তা ভাবনা করি, এটা হবে না। টানা শেষে জায়েজ করছেন বটে, কিন্তু এর ব্যাপারে কোনো হাদিস নাই, খোলাফায়ে রাশিদিনদের কোনো আমল নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বাণী ছিল, তোমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরো এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে আঁকড়ে ধরো। এখানে আপনি কোরআন এবং সুন্নাহর কোনোটাই পাননি এবং খোলাফায়ে রাশিদিনদের যে সুন্নাত আপনি সেটাও পাননি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটি কওলকে মানে কপি করে নিয়ে এসে বেশ কিছু আলেম এটাকে বলার চেষ্টা করছে যে টাকা দিয়ে সাদকাতুল ফিতর জায়েজ আছে। কোন কওল? ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটি কওল, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার গ্রন্থে জাকাতুল ফিতর নয়, জাকাত অধ্যায়ের ভিতরে একটা ইয়া রচনা করতে গিয়ে সেখানে আপনার কেউ যদি টাকার বদলে কাপড় অথবা অন্য কোনো জিনিস কিনে জাকাত দিয়ে দেয় তাহলে পরে জাকাত হয়ে যাবে। ওটাকে নিয়ে এসে এটাকে ইয়া করা, সাব্যস্ত করার চেষ্টা করছে। ওটাকে নিয়ে এসে এটা সাব্যস্ত হবে না ভাই, কারণ ওটা হচ্ছে জাকাত আর এটা হচ্ছে জাকাতুল ফিতর। ওটা সবার উপর ফরজ নয়, এটা সবার উপর ফরজ। এর জন্য আমাদেরকে জাকাত এবং জাকাতুল ফিতরকে আলাদা করতে হবে, দুইটাকে আলাদা আলাদাভাবে বুঝতে হবে। যদি আমরা দুইটাকে আলাদা আলাদাভাবে না বুঝতে পারি তাহলে পর তো সমস্যা। এজন্য আমরা চেষ্টা করব খাদ্যদ্রব্য দেওয়ার, আমরা চেষ্টা করব সঠিক জিনিসটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার, আমরা চেষ্টা করব সঠিক বুঝটা নেওয়ার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দামা ইরিবুকা ইলামা ইরুবুকা, তোমরা সন্দেহযুক্ত বিষয়কে ছেড়ে দাও, সন্দেহমুক্ত বিষয়কে আঁকড়ে ধরো। অতএব আমরা সন্দেহমুক্ত বিষয়টিকে আঁকড়ে ধরবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে আমরা যেটা পেয়েছি সেটাই গ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক। আসি আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে কতটি মানে যে মূল্যটা দিব, এই মূল্যটা কতখানি পরিমাণ দিব। এখন আসি যারা টাকা দেওয়ার জন্য খুব লাফালাফি করছেন, এদের ব্যাপারে আমি বলি যে টাকা দেওয়ার জন্য লাফালাফি করছেন তাদেরকে বলি, আপনার মিশর ফতোয়া বোর্ড থেকে যে টাকা দেওয়ার ফতোয়া দিয়েছে, হ্যাঁ, সৌদি থেকে আপনার টাকার ব্যাপারে যারা দিবে তাদের ব্যাপারে ইয়া দিয়েছে যে টাকা দেখ কারা দিবে। যে টাকার পরিমাণটা বলা হয়েছে সে টাকার পরিমাণটা হচ্ছে কত জানেন? সে টাকার পরিমাণটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ রিয়াল, যা বাংলাদেশে প্রায় এক হাজার টাকা। দেন ভাই, আপনি টাকা দেন, আমাদের গরিব গালা বাঁচবে। ও তখন তার আপনি দিবেন না এক হাজার টাকা কোনদিন সাদকাতুল ফিতর হয়? চাউল কিনলে পরে তো আড়াইশো টাকাতে পেয়ে নেবো, দুশো টাকাতে পেয়ে নেবো। হ্যাঁ, তাহলে পরে আপনি টাকা দিতে যাচ্ছেন কেন? চাউল কিনে দেন। চাউল নাই আপনার দেশে, আপনি যাকে চাউল দিবেন তার অত প্রয়োজন হলে পরে সে চাউল বিক্রি করে খেয়ে নেবে। টাকা নির্ধারিত যদি দিতেই চান তাহলে পরে পঁচিশ থেকে তিরিশ রিয়াল দিতে হবে। দেন দেখি আপনার কতখানি বুকের পাটা আছে আর মাঞ্জা কতখানি শক্ত আছে। যাই হোক, আমরা আসি পরিমাণের দিকে।
ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ এদের মতে আপনার প্রায় তিন কেজির কাছাকাছি দিতে হবে। পরিমাপটা হবে তিন কেজি, প্রায় তিন কেজির কাছাকাছি। আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আড়াই কেজি থেকে নিয়ে তথা দুই কেজি পাঁচশো গ্রাম থেকে নিয়ে তিন কেজি পর্যন্ত। আল্লামা উসাইমি রাহিমাহুল্লাহর এ ব্যাপারে দুইটি কল পাওয়া যায়। একটি কল হচ্ছে দুই কেজি একশো গ্রাম, আর একটি কল হচ্ছে যে আড়াই কেজি থেকে উপর দিক। মিসর ফতোয়া বোর্ড থেকে যেটা নির্ধারণ করেছে সেটা হচ্ছে দুই কেজি চারশো গ্রাম যে খাদ্য দিতে হবে, এই খাদ্য হচ্ছে দুই কেজি চারশো গ্রাম। সৌদি ফতোয়া বোর্ড থেকে যে ফতোয়া নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে আড়াই কেজি থেকে নিয়ে তিন কেজি পর্যন্ত তথা তিন কেজির কাছাকাছি। এই মাপটা একই রেট না হওয়ার কারণটা কি? আলেমেরা একটা দোষারোপ করবেন, বিষয়টা এরকম না। আমাদের কিছু হুজুর আছে পাংপুং মার্কা হুজুর, এই হুজুররা আবার কি করে মাঝে মধ্যে ওই সা কোথা থেকে যে কিনে আর কোথা থেকে আবিষ্কার করে করে আপনার মনে করেন যে ওই সাকে ইয়া করে, সায়ে করে ভর্তি করে, ভর্তি করার পর ওটাকে মাপে, মাপার পর হলো কি দু কেজি তিনশো গ্রাম হচ্ছে। এটাই হচ্ছে সঠিক, দ্বিতীয় কোনো কথা নাই। এটা না পুংপং মার্কা হুজুর, বুঝতে পেরেছেন কি? এক সা, সাটা হচ্ছে কি জিনিস জানেন? ওই যে আমাদের দেশে আগে কাঠা ছিল না, কাঠা, তো এই সাটা হচ্ছে এরকম কাঠার মতো একটা জাতীয় জিনিস। তো এই সা হচ্ছে একটা পাতিলের মতো একটা জিনিস, যে পরিমাণ জিনিস দিয়ে ওটাকে মাপা হয়, মানে কোনো জিনিস মাপা হয়। তো এক সা পরিমাণটা কম বেশি হওয়ার একটা কারণ হচ্ছে যে আপনি একই সায়ে যদি আপনি কিশমিশ আপনি মাপ করেন তাহলে পরে যতটি ধরবে তার চাইতে আপনি খাজুর যখন মাপ করবেন, শুখা খাজুর একটু বেশি ওজন হবে। ওই সায়ে যদি আপনি ইয়া করেন, চাউল মাপ করেন, তো তার চাইতে বেশি হবে। ওই একই সায়ে যদি আপনি ইয়া মাপ করেন, খাজুর, কাঁচা খাজুর মাপ করেন, তো তার চাইতে বেশি হবে। আবার যদি আপনি জব মাপ করেন তাহলে পরে একবারই কমে যাবে। তো এই যে জিনিসের মানে ভিন্নতাই সার মাপটা কি হয়েছে, ভিন্ন হয়েছে। এই একটা দিক। আর একটা দিক হচ্ছে আপনি যখন কাঁচা খেজুর মাপবেন তখন ওজনটা একরকম হবে, শুকা খেজুর মাপবেন ওজন একরকম হবে, আপনি কিশমিশ মাপবেন ওজন একরকম হবে, আঙ্গুর ফল মাপবেন ওজন আরেক রকম হবে। মানে জিনিসের ভিত্তি মানে শুকা এবং কাঁচা জিনিসের ভিত্তিতে যেমন ভাবে মাপ পরিবর্তন হয়, তেমনি ভাবে আপনার জিনিসের ভিন্নতার কারণে এর মাপটাও হচ্ছে পরিবর্তন হয়ে থাকে। এজন্য কেউ অ্যাকুরেট ভাবে নির্ধারণ করেনি যে যখন যে জিনিসটা মেপেছে সে তার উপর কিলোর ওজনটা নির্ধারণ করেছে, এক কেজি না দুই কেজি দুইশো গ্রাম, দুই কেজি চারশো গ্রাম, দুই কেজি পাঁচশো গ্রাম, তিন কেজির কাছাকাছি। কেউ তিন কেজির উপরে বলেনি। এখন এরপরও যদি আপনার কোনো সমস্যা থেকে যায় তাহলে পারে এই যে আপনার খাবলা রয়েছে বা চুল্লু যাই বলেন, এতে করে নিবেন, দিয়ে একবারে ফুল করবেন না, মানে মোতাওয়াসসিত ভাবে যা মোটামুটি ভাবে ধরে, তো এই মোটামুটি ভাবে নিয়ে আপনি চারবার দিবেন, আলহামদুলিল্লাহ এটাই আপনার জন্য কি একসা হয়ে যাবে। এর চাইতে আর বেশি কিছু প্রয়োজন নাই। সর্বশেষ হচ্ছে সমাধান। এজন্য আমরা চেষ্টা করব আড়াই কেজি থেকে নিয়ে তিন কেজি পর্যন্ত মোটামুটি একটা মাপের উপর নির্ভর করে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এরপরেও যদি মাপ আপনি অ্যাকুরেট করতে চান তাহলে পারে অ্যাকুরেট মাপ হচ্ছে আপনার হাতের চার খাবল দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ এটাই আপনার জন্য একসা হয়ে যাবে। যাই দেন না কেন, কম হোক আর বেশি হোক, এই কম হোক আর বেশি হোক এটা হচ্ছে আহ নির্ধারিত বিষয় না, আপনাকে দিতে হবে, এটা হচ্ছে মোট কথা। এই জন্য আমরা লক্ষ্য করব যে আমরা সাদকাতুল ফিতর বা জাকাতুল ফিতর আহ যে বিষয়টি আছে এই বিষয়টি আমরা দেওয়ার চেষ্টা করব নির্ধারিত সময়ে, নির্ধারিত সময়ের আগে আমরা দেওয়ার চেষ্টা করব। আগে একটা কথা বলেছিলাম যে মাগরিবের পর থেকে নিয়ে সালাতে বের হওয়ার আগ পর্যন্ত আপনি দিতে পারেন। তবে কেউ যদি দু একদিন আগেও দেয়, দেওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে পর আলহামদুলিল্লাহ তার পক্ষ থেকে এটা গ্রহণ হয়ে যাবে এবং তার ঘাট থেকে, তার কাঁধ থেকে এই দায় নেমে যাবে। সাদকাতুল ফিতরের যে ফরজ বিধান তার জন্য পালন হয়ে যাবে। কেউ ইচ্ছা করলে দু একদিন আগেও এটাকে দিয়ে দিতে পারে, এটা তার জন্য উপকারী। শুক্রিয়া। সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে যে আমরা সাদকাতুল ফিতর গুলো যথাযথ স্থানে আমরা পৌঁছে দেব। এটি আপনার এবং আমার, আমাদের সকলের জন্য উপকার বয়ে নিয়ে আসবে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক শাইখ, অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। জাযাকাল্লাহু খায়ের। শাইখ, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ হায়াতে বারাকা প্রদান করুন এবং আপনার ইলমে বারাকা প্রদান করুন, আমিন। তো আমরা রেকর্ডিং শেষ করি শাইখ। সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জি।